স্বামীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে গলা থেকে হার ছিনতাই মহিলার। স্কুটিতে করে আসে দুষ্কৃতী। বীরভূমের সিউড়ির সুভাষপল্লী এলাকার ঘটনা। জানা গিয়েছে, গতকাল অবসরপ্রাপ্ত সরকারি স্বাস্থ্যকর্মী ওই দম্পতি ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাদের বাড়ির সামনের রাস্তায় স্কুটিতে করে এক দুষ্কৃতী মহিলার গলার হার ছিনতাই করে পালিয়ে যায়। সিউড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।